হ্যালো, আসসালামু আলাইকুম। আফরোজা শখের রান্নাঘরে স্বাগতম। কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমে তোমরা সবাই ভালো আছো, আমরাও আছি আলহামদুলিল্লাহ। আমি আজকে করেছি একদম ফ্রেশ টাটকা চাল কুমড়ার শাক রান্না। আর এই শাক রান্নাটা করেছি আমি সরিষা দিয়ে। তো চলো ভিউয়ার্স, দেখে নেওয়া যাক আমি সরিষা দিয়ে এই চাল কুমড়ার শাক রান্নাটা কিভাবে করেছি। আমি চুলায় প্যান বসিয়ে দিয়ে দিলাম এখানে পরিমাণ মতন তেল। তেলটা গরম হলে এখানে আমি আলু দিয়ে দিলাম। ভিউয়ার্স, এখানে আমি দুইটা মাঝারি সাইজের আলু নিয়েছি। আলুগুলো আমি ছোট ছোট করে কেটে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং লবণ দিয়ে মাখিয়ে দেন আমি এটাকে হালকা ভেজে নেব। আমার এই আলুটা হালকা ভাজা হয়ে গেলে আমি এখন এটাকে উঠিয়ে নেব।
আলুগুলো হালকা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এটাকে উঠিয়ে নিচ্ছি।
আলু ভেজে উঠিয়ে নিয়ে আমি এই তেলের মধ্যে দিয়ে দিয়েছি আর সামান্য তেল দিয়ে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু নেড়ে দিয়ে দিলাম সামান্য পানি, যাতে করে পেঁয়াজটা পুড়ে না যায়। পেঁয়াজটা আমি হালকা নেড়ে দিয়ে দিলাম লবণ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, দিলাম মরিচের গুঁড়া। দিয়ে আমি সামান্য নেড়ে এখানে দিয়ে দেব রসুন পেস্ট। রসুন পেস্টটা দিয়ে আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। মশলাটা হালকা কষিয়ে নিয়ে দিয়ে দিলাম এখানে আমি সরিষা পেস্ট। সরিষা পেস্ট আমি এখানে 4 চামচের 1 চামচ ব্যবহার করেছি। সরিষা পেস্টটা দিয়ে আমি আরও ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। দেন এখানে আমি কেটে ধুয়ে পানি ঝরিয়ে রাখা শাকটা দিয়ে দেব। এখানে আমি চাল কুমড়ার শাকটা নিয়েছি একদম ফ্রেশ টাটকা, ছাদ বাগান থেকে তুলে নিয়ে আসা। শাকগুলো সব দেওয়া হয়ে গিয়েছে। আমি হালকা একটু নেড়ে ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য, কারণ ঢেকে দিলে এটা শাকটা আরও একটু বসে যাবে, এতে করে নাড়তে সুবিধা হবে। ফিরে এলাম কিছুক্ষণ পর। এই 2-3 মিনিট ঢেকে আমি আলগা করে দিলাম। এখন আমি এটাকে হালকা নেড়ে দিব। দেখতেই পাচ্ছ ভিউয়ার্স, শাকে কিন্তু কোনো রকম পানি নেই, একদম কচি জালি শাক, ফ্রেশ শাক থেকে যথেষ্ট পানি ছেড়ে দিবে। আমি এটাকে আর একটু নেড়ে আবারও ঢেকে দেব 6-7 মিনিটের জন্য। চাল কুমড়ার শাক খেতে এমনি একটু তিতা লাগে, তোমরা কম বেশি সবাই জানো, বিশেষ করে যারা চাল কুমড়ার শাক রান্না করো বা খেয়ে থাকো তারা এটা অবশ্যই জানো যে চাল কুমড়ার শাকটা একটু তিতা লাগে। তা আমি যে প্রসেসে রান্না করছি এই প্রসেসে রান্না করে খেলে চাল কুমড়ার শাকটা একদম তিতা লাগবে না, বরং খেতে দুর্দান্ত স্বাদ লাগবে।
তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো আর চাল কুমড়ার শাক রান্না কেমন লাগছে তোমরা অবশ্যই লাইক comment করে জানাবে।
শাকটা নেড়ে আমি আবারও ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য।
ফিরে এলাম কিছুক্ষণ পর, দিয়ে দিলাম এখানে আমি 7-8টা কাঁচামরিচ, ভেজে রাখা আলু আর দিলাম কিছু রসুনের কোয়া। আমি এখানে রসুন ছিলে দিয়েছি, কুচি কুচি করে কেটে দেইনি। আমি এগুলো দিয়ে ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। এতে করে চাল কুমড়ার শাক যে তিতাটা লাগে সে তিতা ভাবটা কেটে যাবে। আর হ্যাঁ, আলুটা আমি একটু বড় করে কেটে দিয়েছি, কারণ পরে আমি আলুটা আধা ভাঙা করে দেবো। এখন আমি আবারও ঢেকে দিলাম 4-5 মিনিটের জন্য। ফিরে আসছি 5-7 মিনিট পর। জালটা কিন্তু আমি হাই ফ্লেমে না রেখে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আপাতত রান্নাটা করছি। তো ভিউয়ার্স, রান্নাটা আমার অলমোস্ট হয়ে আসছে প্রায়। এখন আমি আলুগুলো ভেঙে দেব, একদম বেশি ভাঙবো না, আমি আধা ভাঙা করে দেব। এখন আমি নেড়ে আলুগুলো আধা ভাঙা করে জালটা একটু বাড়িয়ে দিয়েছি। আমি এখন সাদা তিলটা রোস্ট করে নিচ্ছি। সাদা তিলটা রোস্ট করে দেন আমি এটা চাল কুমড়ার শাকের মধ্যে দিয়ে দেব। এতে করে স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে, খেতে অনেক ভালো লাগবে। ভিউয়ার্স, এই চাল কুমড়ার শাক রান্নাটা এভাবে করে খেয়ে দেখো কেমন লাগে। তোমরাও খাও আর কাছের মানুষদেরকে খাওয়াও, তারা এইভাবে শাক রান্না করে দিলে ভীষণ ভীষণ পছন্দ করবে। তারা বুঝতেই পারবে না না বললে যে এটা কিসের শাক রান্না হয়েছে। শাকটা খেতে এতই দুর্দান্ত মজা হয়। আমি এখন শাকটার 2-3 মিনিট রান্না করে নামিয়ে নেব। শাকটা প্রায় রান্না হয়ে এসছে। শাকটা রান্না হয়ে গিয়েছে। এখন আমি এটাকে আঁচড়িয়ে নিচ্ছি। বিয়াস, শাকটা যখন ভাজা ভাজা হয়ে গিয়েছে তখন কিন্তু আমি এটাকে নামিয়ে নিয়েছি। হয়ে গেল সরষে বাটা দিয়ে চাল কুমড়ার শাক রান্না। তো ভিউয়ার্স, কেমন লাগলো তোমাদের? তোমরা অবশ্যই লাইক comment করে জানাও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ subscribe করে পাশের বেল আইকনটি বাজিয়ে দাও, যাতে করে আমার প্রতিটা রান্না তোমরা প্রথমে নোটিফিকেশনে পেয়ে যাও। ধন্যবাদ।